কেয়ামতের দিন ইসলামে একটি ভয়ানক ও মহাগুরুত্বপূর্ণ দিন, যেদিন আল্লাহ সব মাখলুককে একত্রিত করবেন, বিচার করবেন এবং জান্নাত বা জাহান্নামের ফয়সালা দেবেন। হঠাৎ এক ভয়ানক আওয়াজ, আকাশ ফেটে যাবে, পাহাড় গুঁড়ো গুঁড়ো হয়ে উড়ে যাবে, সমুদ্র গর্জে উঠে আগুনের মতো লাল হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, বন্ধু একে অপরকে ছেড়ে পালাবে, সব মৃত মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, কারো মুখ হাসি হাসি, কারো মুখ কালো। তারা বলবে, হায়, কে আমাদের কবর থেকে উঠাল? সব মানুষ চিৎকার করে বলবে, নাফসী নাফসী, মানে আমার নিজের প্রাণ, আমার বাঁচা দরকার। কেউ কারো পাশে দাঁড়াবে না। এই ভয়ঙ্কর দিনে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। শুধু একজন বলবেন, উম্মাতি উম্মাতি। তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হবেন একমাত্র আশার আলো।